এই পুতনা পূর্বজন্মে কে ছিল, কি এমন সুকৃতি ছিল, কি কারণে সে ভগবানকে এভাবে কোলে তুলে নিল, আর কি এমন সুকৃতি? এটা মনে হয় ভগবান দেখবার জন্য। ওই আমরা চোখ বন্ধ করে নেই না, দেখবেন অনেক অনেক সময় অনেক কিছু জিজ্ঞাসা করলে পরে আমরা চোখ বন্ধ করে ভাবতে থাকি, আচ্ছা দাঁড়াও একটু চিন্তা করে নেই। ভগবানও মনে হয় চোখ বন্ধ করে নিয়ে তিনি একটু চিন্তন করছে যে পুতনা কে ছিল, একবার একটু দেখে নেই পূর্ব জীবনটা। কে ছিল পুতনা? বলি মহারাজের কন্যা, নাম কি? রত্নমালা। এই রত্নমালা যখন বলি মহারাজের যজ্ঞস্থলীতে যখন বামন ভগবান গিয়ে উপস্থিত হয়েছে, এই বামন ভগবানের নামও বলেছিলাম, কি নাম? আমরা সবাই বামন বামন বলি, কিন্তু বামন ভগবানের প্রকৃত নাম কি? কি নাম? উপেন্দ্র ভগবান। কি নাম? তার প্রকৃত নাম হচ্ছে উপেন্দ্র। কি নাম? আরে সবাই মুখে বলো, না হলে মনে থাকবে না। কি নাম? উপেন্দ্র ভগবান, যাকে আমরা বামন বলে চিনি। কেন বলে খর্বাকৃতি ছিল? এই বামন ভগবান যখন গিয়েছে যজ্ঞস্থলীতে, আর বামন ভগবানের রূপ দেখে বলি মহারাজের কন্যা রত্নমালা একদম মুগ্ধ হয়ে গেছে। সূর্যদেব দেব যেমন মোহিনীকে দেখে চিন্তা করেছিল এমন যদি একটা সন্তান হতো, আজকে বামন ভগবানকে দেখে রত্নমালা মনে মনে খুব ইচ্ছা যে জাগরণ হয়েছে, কি এরকম যদি একটা সন্তান থাকতো, তাকে যদি একটু স্তন পান করাতে পারতাম। এটা প্রথম চিন্তা। বেশ, তাহলে সেই রত্নমালা পুতনা হয়ে আসলো। তাহলে পুতনা হয়ে যদি আসলো, সে ওই বিষ মেশানো দুগ্ধ কেন পান করালো? সে তো ভেবেছিল যে এরকম একটা সুন্দর সন্তান থাকলে স্তনদুগ্ধ পান করাতাম, বিষ মাখিয়ে কেন আসলো? বলি মহারাজকে যখন বন্ধন করে বলির থেকে তিন পাদ ভূমি চেয়ে যখন সর্বস্ব নিয়ে নিয়েছে, সবকিছু গ্রহণ করে নিয়েছে, বলি মহারাজ নিঃস্ব হয়ে গেছে। বলি মহারাজ পিতার এহেন করুণ অবস্থা দেখে সেই মুহূর্তে রত্নমালার মনের ভাব পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা, মনের ভাব পরিবর্তন মানে এই নয় যে সন্তান থেকে অন্য কিছু ভেবেছে, তাই নয়। তখনও তিনি ভেবেছে আমার যদি ছেলে হতো আমি এই ছেলেকে বিষ খাইয়ে মেরে দিতাম। ভগবান বললেন তথাস্তু। দুবারই তথাস্তু বলেছেন। প্রথমবার তুমি যখন আমাকে বলেছো আমাকে সন্তান হিসাবে আমাকে স্তনদুগ্ধ পান করাবে, তথাস্তু। দ্বিতীয়বারও যখন চেয়েছো আমাকে বিষ মেশানো দুধই পান করাবে, তাতেও তথাস্তু। আর সেই কন্যাই আজকে পুতনা হয়ে এসছে। এই পূর্ব জীবন দর্শন করতে মনে হয় ভগবান স্মরণ করার জন্যই চোখ বন্ধ করে নিয়েছিলেন।